আমি যা দেখেছি আমার আম্মু সব বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে মানে মিথ্যা বলেছিল এটা দেখে আমি খুবই কষ্ট পেয়েছিলাম যে সত্যি দিয়ে যদি বলতে হয় তো এটা আরো পিসফুলি লাইক সলভ হয়ে যেত কিন্তু এখন এটা যেই পর্যায়ে আব্বু বেশিরভাগ টানছে এটা আমার খুবই দুঃখ পড়া যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকে আমি স্কুলে যেতে পারছি না আমি মনে হয় এই বছর শুধু এক মাস পুরো ক্লাস পেয়েছিলাম আমি আমার ফ্রি টেস্ট হচ্ছে গিয়ে নেক্সট মান্থে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ক্লাস করতে পারিনি এই এই সব ব্যাপার নিয়ে আমার কেউ দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমার সাথে আম্মু অসুস্থ হয়ে যাচ্ছে আমার সাথে আমার থাকতে হচ্ছে আমি ঠিক মতো পড়াশোনা করতে পারছি না এখন

উপরে যে সব দোষারোপ করেছে আমার আব্বু নিয়ে আমি কিছুই অত দেখিনি আমি জানতামও না আব্বু যখন বলেছে শুধু আমি এটা ইন্টারনেটে দেখেছি কিন্তু আব্বু হচ্ছে গিয়ে আমাকে দিয়ে একজনের একজন না কয়েকজনেরই হচ্ছে এই মেসেজ ডিলিট করিয়েছিল আমি প্রথম প্রথম কিছু অত ভাবিনি যে হয়তো আম্মু জানে এইসব ব্যাপারে তার জন্য কিন্তু লাস্ট কয়েকদিন আমাকে আমাকে দিয়ে রেহানা পারভিন নামে একজনের কল কল করেছিল যে এটা ডিলিট করিয়েছিল এটা দেখে আমার সন্দেহ হলো এমন কল কেন ডিলিট করাবে তাহলে আমার এমন সন্দেহ হলো বলে আমি আম্মুকে এটা বললাম এখন এখন তো আমার যা শুনছি না আব্বু যেসব অভিযোগ করেছে আমি এমন কোনো কিছুই দেখিনি আমার আম্মু পুরোপুরি ডিভোটেড ছিল আমার আব্বু আব্বু যতবারই অসুস্থ হয়েছে ততবারই আব্বুর পাশে ছিল হচ্ছে গিয়ে তাকে সুস্থ করেছিল তাদের সম্পর্ক খুবই স্ট্রং ছিল আমি আমি দেখ প্রথম প্রথম খুবই স্ট্রং ছিল অপারেশনের পরেও এক বছর খুবই ভালো ছিল কিন্তু তারপর থেকে প্রত্যেক বছরই অনেক বড় কোনো গন্ডগোল হতো ওইটা শুরু করতো সব সময় আব্বু এটাই দেখেছি আমি আমার আমার পায়ে যখন অপারেশন করতে হতো তখন কথা

এমন টাকার সমস্যা হবে অপারেশন করা তখন আমি আসলে সামনে থাকতে যেতাম না আমি অন্যদিকে চলে যেতাম কিন্তু বাবার এই কথা আমার একটু খারাপ লাগতো আমি কখনো বলতাম না আমার ফিলিংস এর কথা আম্মু আব্বু কারোর সাথে কিন্তু আব্বু যখন বলতো যে আমার অপারেশন করানো লাগবে না তখন আমার এই অনেকটাই খারাপ লাগতো